নাফা হাসিল হবে। ফাজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, হে নবী, আপনি ওয়াজ করতে থাকুন, আপনি বলতে থাকুন, আপনার ওয়াজ, আপনার বলাটা, you keep telling, believers will benefit, আপনার আলোচনাটা ইমানদারদের উপকারে লাগবে। নবী পাকের ওয়াজ শুনে সবাই কি হেদায়েত হয়েছিল? একটু বলেন তো দেখি, আপনারা তো অনেক ওয়াজ শুনেছেন জীবনে। নবী পাকের ওয়াজ শুনে সবাই কি হেদায়েত হয়েছিল? হ্যাঁ দেন, সবাই হয়েছিল? হয়নি। নবী পাকের ওয়াজ শুনে আবু বাকার হুজুর হেদায়েত হয়েছিলেন, ওমর ফারুক হুজুর হেদায়েত হয়েছিলেন, ওসমান জিন্নুরাইন হুজুর হেদায়েত হয়েছিলেন, আলী মুর্তজা হুজুর হেদায়েত হয়েছিলেন, কিন্তু আবু জাহিল হেদায়েত হয়নি, আবু লাহাব হেদায়েত হয়নি, উতবা সাইবা হেদায়েত হয়নি। তাহলে আজকের মাহফিল থেকে সবাই যে হেদায়েত হবে এমন কথা নয়, কিন্তু আল্লাহ যার তাকদীরে রাখবে হেদায়েত, সে হেদায়েত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি ওই ব্যক্তিকে হেদায়েত করি না, ওই ব্যক্তিকে হেদায়েত করি না যে হেদায়েত হওয়ার চেষ্টা না করবে। আপনি চেষ্টা করলেই আল্লাহ আপনাকে হেদায়েত দান করে দেবেন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, আমার আল্লাহ আপনাকে আমাকে পৃথিবীর বুকে মানুষ হিসাবে দান করেছেন, পৃথিবীর বুকে শ্রেষ্ঠ জীব হিসাবে পাঠিয়েছেন, পৃথিবীর বুকে শ্রেষ্ঠ মানব হিসাবে আপনাকে আমাকে পাঠিয়েছেন, পৃথিবীর সর্বাপেক্ষা উৎকৃষ্ট জীব করে পাঠিয়েছেন। আমাকে আপনাকে আল্লাহ গরু করে পাঠাননি, তাহলে আমরা পৃথিবীর জমিনে ঘাস খেতাম। আমাকে আপনাকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে ভেড়া ছাগল করে পাঠাননি, তাহলে আমরা মাঠে ঘুরে ঘুরে বেড়াতাম। আমাকে আপনাকে আল্লাহ হাতি গাধা ঘোড়া করে পাঠাননি, আমরা জীব জন্তুতে পরিণত হতাম। আপনাকে আমাকে আমার আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ জীব করে পাঠালেন। শুধু তাই নয়, কোরআনের ঘরে পাঠালেন, দয়ার নবীর ঘরে পাঠালেন, ইমানদারদের ঘরে পাঠালেন। এর জন্য আমার আল্লাহর দরবারে শুকরিয়া আদা করে আমরা শেষ করতে পারবো না।
পারবো বলেন? শেষ করতে পারবো? পৃথিবীর শ্রেষ্ঠ জায়গাতে আল্লাহ পাঠিয়েছেন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আজকে আমরা এই পাক মাহফিলে এসেছি বাবা, আমরা ইমানদার ঘরে জন্ম নিয়েছি, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জীবে পরিণত হয়েছি। আমাদের কিছু করণীয় কাজ আছে। কি করণীয় কাজ আপনাকে আমাকে জানতে হবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, করণীয় কাজটা কি সেটা আমার আল্লাহ কোরআন মাজিদে লিপিবদ্ধ করেছেন। যুগে যুগে সমস্ত নবীরা যখন এসেছেন তাদের কাজগুলো সেই জামানার মানুষের জন্য আমার আল্লাহ নবীদের কাছে পাঠিয়ে দিয়েছেন। হে তরুণ যুবকেরা, হযরত ঈসা নবীর জামানার মানুষদের কি করণীয়, কি কাজ সেটা ইনজিল শরীফে আল্লাহ লিপিবদ্ধ করেছেন। হযরতে মুসা নবীর জামানায় মানুষের কি কাজ, কি করণীয় সেটা আমার আল্লাহ তাওরাত শরীফে লিপিবদ্ধ করেছেন। হযরতে দাউদ নবীর জামানায় মানুষের কি কাজ, কি করণীয় সেটা আমার আল্লাহ তাও ভাই আমার জাব্বুর শরীফে লিপিবদ্ধ করেছেন। আর আমার আপনার নবীর জামানার মানুষ হবে সবচেয়ে বেশি, আখিরি জামানার পয়গম্বরের উম্মত হবে সবচেয়ে বেশি। কাল কিয়ামত পর্যন্ত সবচেয়ে বেশি মানুষ আমার আপনার নবীর জামানার মানুষ হবে। হে তরুণ যুবকেরা, কাল কিয়ামতের দিনে সারা পৃথিবীতে যত মানুষ এসেছে আর আসবে, স্টার্টিং থেকে এন্ডিং পর্যন্ত, ইবতেদা থেকে ইন্তেহা পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে, হে তরুণ যুবকেরা, সব মানুষ কিয়ামতের দিনে লাইন দিয়ে উঠে দাঁড়াবে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, টোটাল লাইন হবে 120 খানা। কত বড় লাইন, কত তার লম্বা, কত লাইনে লোক থাকবে, এরকম কোন তথ্য নাই। তবে লাইন কতগুলো হবে তার তথ্য আছে। লাইন হবে টোটাল 120 খানা। এই 120 খানা লাইনের ভিতরে 80 খানা লাইন হবে আমার আপনার নবীর উম্মতের।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, তাই আখেরি জামানার নবীর উম্মতের কি করণীয় সেটা আমার আল্লাহ কোরআন মাজিদে লিপিবদ্ধ করেছে।
কোরআন মাজিদের ভিতরে আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন আপনার আমার করণীয় কাজ কি, কি কাজ, কি করণীয়, কি করতে হবে সেটা আমার আপনার আল্লাহ কোরআন মাজিদে লিপিবদ্ধ করে দিয়েছে। বুঝতে পারছেন ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, এর জন্য কোরআন মাজিদ আপনাকে আমাকে বুঝতে হবে, কোরআন মাজিদ পড়তে হবে, কোরআন মাজিদ জানতে হবে।
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন ভাইরা আমার তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আগেকার যুগের মানুষ অনেক বেশি দিন ধরে হায়াত পেত। আগেকার যুগের মানুষ অনেক বেশি দিন ধরে হায়াত পেত। হযরতে আদম আলাইহিস সালামের জামানায় মানুষ তখন বাঁচত কত বছর? না হাজার বছর, 1500 বছর। হে তরুণ যুবকেরা, একজন ব্যক্তি নাম হলো আউস বিন আনাক, 3500 বছর বেঁচে ছিল।
বুঝতে পারছেন? আগেকার যুগের মানুষ বাঁচত এত বছর ধরে।
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, উম্মতে মুহাম্মাদি, আজকে ভারতবর্ষের মানুষের গড় আয়ু হলো 60 বছর, 50 থেকে 60 বছর, এটা হলো গড় আয়ু। আপনার বয়স যদি 40 বছর হয়ে যায়, ধরে রাখতে হবে আর খুব বেশি হলে আপনি 10 থেকে 20 বছর বাঁচবেন। যদি আপনি তার থেকে বেশি বাঁচেন, ধরতে হবে আপনি এক্সট্রা টাইম বেঁচে আছেন। এক্সট্রা টাইম বেঁচে আছেন মানে হে তরুণ যুবকেরা, এক্সট্রা টাইমে ফ্রি হিট বেশি দরকার আছে না নাই?
ক্রিকেটের খেলা হলো এক্সট্রা, যখন বল করে তখন ফ্রি হিটে ছক্কা মারতে হয়, ওতে আউট নাই। কথা ঠিক না ভুল? আউট হলেই কি আর না করলেই কি, ও তো এক্সট্রা টাইম খেলছে। সেরকম যাদের বয়স 70-80 হয়ে গেছে, বুঝতে হবে আমি এক্সট্রা টাইম বেঁচে আছি, তারা আমাকে ফ্রি হিটে শুধু ছক্কা মারতে হবে। তার মানে রাত দিন এবাদত করে যতটা এবাদত কামাই করতে পারি, বুঝতে হবে। আর আপনার বয়স 40 হয়ে গেছে মানে ধরে নিতে হবে আর 20 বছর বাঁচবেন, তার থেকে কমও হতে পারে। আপনি একদিন পরও মারা যেতে পারেন, আজই মারা যেতে পারেন, কিন্তু গড় আয়ুটা বলছি আমি ভারতবর্ষের গড় আয়ু। আপনার বয়স 40 হয়ে গেছে মানে 20 বছর বাঁচবেন। এখনো ভাবছেন যে আমি 100 বছর বাঁচবো, এবাদত পরে হবে, নামাজ পরে হবে, তাই তো? রাগ করবেন না বাপ।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান ভাইরা আমার তরুণ যুবকেরা, আগের যুগের মানুষের অবাক উম্মতে মুহাম্মাদের কথা শুনে। উম্মতে মুহাম্মাদের কথা যখন ভাই আমার আগের যুগের নবীরা শুনলেন যে উম্মতে মুহাম্মাদের হায়াত হবে অল্প দিন, উম্মতে মুহাম্মাদের জীবন হবে অল্প দিন, উম্মতে মুহাম্মাদের মানুষেরা বাঁচবেন অল্প দিন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, তখন তারা অবাক হলেন। আগের যুগের মানুষ তারা অবাক হলেন, ও আল্লাহর নবী, ও আল্লাহর রাসূল, এটা কি করে সম্ভব?
উম্মতে মোহাম্মদী 50 বছর বাঁচবে, 60 বছর বাঁচবে, এটা কেমন করে সম্ভব? তারা কি সাবালক হতে পারবে? তাদের কি বিয়ে শাদী হবে? তাদের কি সন্তান সন্ততি হবে? আল্লাহর নবী জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ শোনো, উম্মতে মুহাম্মাদির সন্তান সন্ততি হবে, তারা সাবালক হতে পারবে, তাদের বিয়ে শাদীও হবে, তাদের বাচ্চা কাচ্চাও হবে। এই 50-60 বছরের মধ্যে তাদের সব কিছু হবে, তাদের জীবনটা তো অল্প। হুজুর, আল্লাহর নবী সেই সময় বলেছিলেন, হে আমার উম্মত শুনে রেখে দাও, উম্মতে মুহাম্মাদের এই অল্প দিনের জিন্দেগিতে আমার আল্লাহ কিছু বিশেষ ইবাদত দিয়েছেন, সেই ইবাদতগুলোর বিনিময়ে তাদের শত শত বছর, হাজার হাজার বছর ইবাদতের সমান তারা সওয়াব পাবে।